আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল্লাহ তাআলা আমার ভালো রাখছে, আপনাদেরকে অবশ্যই ভালো রাখবেন। তো আপনাদের মাঝে বরাবর একটা ভিডিও শেয়ার করতেছি। অবশ্যই কবুতরগুলো ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। কমসে কম এহতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাআল্লাহ। কেননা হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি এহতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস পুরস্কার দেবে। প্রথম নাম্বার হইলো দুনিয়াতে রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা হটা দিবেন, কবর আযাব হটা দিবেন, ডান হাতে আমলনামা দিবেন, পুল সরাত ব্রিজ বিদ্যুৎ গতিতে পার করা দিবেন, আর বিনা হিসাব আল্লাহ তাআলা জান্নাত দেবেন। সুবহানাল্লাহ। তো মেরে মা ও বোনেরা, ভাইয়েরা চিন্তা করেন, পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারা অল্প আমলের দ্বারা আল্লাহ তাআলা কত নেকি রাখছে, কত ফায়দা রাখছে, চিন্তা করেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কত সময় লাগে? খুব হলে 2.5 ঘন্টা সময়, 2 ঘন্টা 10 মিনিট করে হইলে দেখেন 50 মিনিট, তাই না? এর জন্য অল্প সময়ের মধ্যে বহুত এরকম আল্লাহ তাআলা ফায়দা রাখছে। এর জন্য কি করবো, কমসে কম এহতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাআল্লাহ। আমিও আমল করবো, আমিও না আমল করবো, অপরকে আমলের জন্য দাওয়াত দিব, ঠিক আছে ইনশাআল্লাহ। তো আমার নামাজ হয় বা না হয় এটার কোনো গ্যারান্টি নাই, কিন্তু আমি যদি একজন মানুষকে বেনামাজি মানুষকে যদি ভোলা বেলা সামঝা যদি তার নামাজের দিকে দাঁড় করা দিতে পারি, তাহলে ওই নামাজের গ্যারান্টি আল্লাহ তাআলা দিচ্ছে, সুবহানাল্লাহ। এর জন্য আমরা কি করবো, বেশি বেশি দাওয়াত দেবো। এর জন্য দাওয়াত বহুত জরুরি। আর দাওয়াতের জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের পয়দা করছে। সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে করার জন্য দুনিয়াতে পয়দা করছে, অন্য কোনো কারণে আল্লাহ তাআলা পয়দা করে নাই। সমস্ত নবীদেরকে পয়দা করছে, সমস্ত সাহাবাদের পয়দা করছে, সমস্ত পীর বুজুর্গদের পয়দা করছে, তো সমস্ত এই তাবে তাবিনদের আল্লাহ তাআলা সৃষ্টি করছে এই কাজের জন্য। আর সমস্ত উম্মতকে আল্লাহ তাআলা এই কাজের জন্য যাচাই বাছাই করছে। আর আমাদেরকে এরকম শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত এরকম যাচাই বাছাই করে বানাইছে, ঠিক আছে না ইনশাআল্লাহ। এর জন্য আমরা এই কাজের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দামি বানাইছে। এই কাজ যদি আমরা না করি তাহলে দামি হইতে পারবো, ঠিক আছে ইনশাআল্লাহ। তো বরাবর সবাই সৎ কাজে আদেশ সৎ কাজে নিষেধ করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আর আমার নাম হইল নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নম্বর হইল 01714182793। তো চলেন আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখা দিই, ঠিক আছে না ইনশাল্লাহ। আর ঈদ উপলক্ষে সবার প্রতি শুভেচ্ছা রইল, আগাম শুভেচ্ছা রইল। আর কবুতরগুলো দাম দর একবার সীমিত রাখার চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটা যদি আপনারা দেখবেন অবশ্যই আপনারা কাঙ্ক্ষিত পেয়ার পেয়ে যাবেন। আর বেশিরভাগ ডিম বাচ্চা করানো কবুতরগুলো আছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন, ঠিক আছে না ইনশাল্লাহ। আজকের জন্য এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক বিন্দু, প্রথমে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর দিয়ে শুরু করতেছি। ডিম নিয়ে বসে রয়েছে কবুতরগুলা, দেখি কয়টা ডিম পারছে। এই যে দুইটা ডিম পাইরা দিছে আজকে, আজকেই কমপ্লিট করছে। তো এটা মাদি, হাড়িটা মাদি, এটা নর। দেখেন আমি দেখা দিই কবুতরগুলো একটু উঠায় দেখেন, একদম বিগ সাইজের কবুতর। তো দেখেন ডিমে তুলছে কবুতর, উমে থাকে যা। তো এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 1500 টাকা, যান আজকের জন্য 1200, যান আজকের জন্য একদম ঈদ অফার মাত্র 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন। একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, হাই কোয়ালিটি। আপনারা এগুলো উড়াইতে পারবেন, ছাড়াছাড়ি লাইনে বাচ্চা কাচ্চা ডিম বাচ্চা সবই করাইতে পারবেন। দেখেন মাত্র 1000 টাকা পেয়ারটা। দর্শক বিন্দু, এখানে এক পেয়ার অরেঞ্জ চিলা কবুতর আছে। দেখেন নর মাদি সেম টু সেম। এই যে মাদি নটটা, এই মাদিটা দোনোটাই মুজা পাওয়ালা, জুব্বা জুব্বা মুজাওয়ালা। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারেন একদম 1500 টাকা, একদম 1500 টাকা, কোনো দামাদামি চলবো না। কোয়ালিটির উপরে কবুতর দেখেন একদম 1500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1500 টাকার বিনিময়ে। দোনোটাই মুজা পাওয়ালা। দর্শক বিন্দু, এখানে এক পেয়ার হাই ফিলিং গিরিবাজ কবুতর আছে। এটা ডিম বাচ্চা করানো কবুতর, ভালো জাতের কবুতর। ডিম বাচ্চা করাতে পারবেন, পোস্টারিং করাতে পারবেন, সবই করাতে পারবেন। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য 1000 টাকা, যান আজকের জন্য 800 টাকা থাকবো, একদম 800 টাকা। এখানে আরেক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে। দেখেন দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। এই পেয়ারটা দেখেন হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, দুইটা বেবি সহ নিতে পারবেন। আজকের জন্য নিতে পারবেন এই পেয়ারটা একদম 1500 টাকা পড়বে, একদম 1500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম 1500 টাকা। এই কবুতর আপনার বাসায় নিয়ে গেলেও এগুলো ডিম বাচ্চা করবো আল্লাহর রহমতে, বাচ্চারা খাওয়াইবো। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1500 টাকা। দর্শক বিন্দু, এখানে এক পেয়ার গররা কবুতর আছে। দেখেন এক পেয়ার কালারিং গররা কবুতর। দেখেন ওই যে মাদিটা, এই নটটা, প্রচুর ডাকা টাকে, প্রচুর ডাকা টাকে। দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারবেন, এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন। এদিকে একদম 1500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে। এটা হলো মাদিটা হইলো আপনার মসলদম আর নটটা হইলো কালদম। দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারেন।
এটা কালদম নটটা, দেখেন প্রচুর ডাকা ডাকে। এই পেয়ারটা নিলে নিতে পারেন, পোস্টারিং করতে পারবেন, উড়াইতে পারবেন, সবই করাইতে পারবেন। মাত্র 1500 টাকা বিনিময় নিতে পারেন, মাত্র 1500 টাকা। দর্শক এখানে এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিং কবুতর আছে, দেখেন দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, দোনোটা নর্মাদি সেম টু সেম এক কালার। দেখেন কি ডাকা ডাকে, প্রচুর ডাকা ডাকে। নর্মাদি তো আপনারা দেখতেছেন আপনারা চোখের সামনেই। যাই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা পড়বো, একদম 2500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। প্রচুর টাকা টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গিয়াসুল্লি কবুতর আছে, দেখেন মূলত এটা বাঞ্জা কবুতর। এই যে বাচ্চা একটা ফুটছে দেখেন, দুইটা বাচ্চাই ফুটছিল, একটা বাচ্চা মারা গেছে আপনার প্রথম দিনেই, ওই যে ডিম থেকে বাইর হওয়ার সময় বাইর হইতে পারে নাই, কথা বুঝছেন তো। এই বাঞ্জা পেয়ারটা নিতে পারেন, দেখেন আর খাওয়াইছে এই আলহামদুলিল্লাহ, দেখেন এই যে খাওয়া টুকটুপা করে আলাইছে। আপনারা পোস্টারিং করাইতে পারবেন, ডিম বাচ্চা করাইতে পারবেন। এটা নিলে একদম 1500 পড়বে, একদম 1500। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন আপনার জার্মান বিউটি মাদিটা, আর নটটা হইলে স্প্যানিশ গড়গড়ি পটার। একটা বাচ্চা সহ নিতে পারবেন, এদিকে এদিকে এদিকে। ওই দেখেন একটা বাচ্চা সহ নিতে পারেন। দেন বাচ্চাটা খুব সুন্দর হয়েছে, আর বাপের মতো হয়েছে আমার কাছে লাগতেছে, দেখেন। তো যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 2500 টাকা। চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা। এগুলো ভিডিও ঈদের অফার দেওয়া হইতেছে, অবশ্যই ভিডিও দেখে নিয়ে নেবেন। ঈদের পরে পরে কিন্তু এই দাম থাকবো না। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন একটা বাচ্চা নিয়ে বসে রয়েছে, বাচ্চা একটাই ঠিকছে। এই যে দেখেন বাচ্চাটা খুব সুন্দর, একবার মুখ খেয়েছে যা। তো এই পেয়ারটা বাচ্চা সহ নিতে পারেন, কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য ঈদের অফার মাত্র 1500 টাকা। কোনো দামাদামি চলবে না, দামাদামি করলে 2000 টাকা পড়বো। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1500 টাকার বিনিময়ে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, সেটা হলো ইন্ডিয়ান বোম্বাই কবুতর, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই, একদম গোলাপ জুটির। দেখেন জুটিগুলো দেখেন, একবার ঝুটিগুলো দেখেন, জুটির রাউন্ডগুলো দেখেন, দেখছেন? এই যে মাদিটা, এই যে নটটা, ওই যে বাচ্চা দুইটা ফুটছে, দেন টুকটুকা দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। এদিকে দেখি দেখেন বাচ্চা ধরবা গেলে কেমন করে মনে করে যে ওর বাচ্চা আমরা বুঝি নিমুগা, কথা বুঝছেন? দেখেন দেখেন এদিকে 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 বহুত হারামি, দরবার দেয় না। দেন যদি এই পেয়ারটা কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম 3000 টাকা, আর দামাদামি না করলে একদম 2500 টাকা পড়বে, একদম 2500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন অরিজিনাল বোম্বাই কবুতর, দেখার মতো কবুতর, এই দামে কোথাও পাইবেন না। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে, দেখেন দুইটা ডিম সহ নিতে পারবেন। আর এর মধ্যে মাদিটা বসে রয়েছে নর, একদম দোনোটা মোজা পাওয়ালা। ওই দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, দেখি এদিকে ওই যে দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, আমি একটু সরা দিই। এই দেখেন পায়ের ফেদার মাদারগুলো দেখেন একদম ইউ শেপের। যান এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারেন, চাওয়ার দাম 3000 টাকা, আর দামাদামি না করলে 2800 টাকা করে। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2800 টাকা, দুইটা ডিম সহ জমা ডিম সহ নিতে পারবেন। যা দেখেন মাত্র 2800 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, এটা মূলত বাঞ্জা কবুতর, এটা আফসান গিরিজিয়ালে একবারে লাইট কালারের মধ্যে কোয়ালিটি সম্পন্ন কবুতর, দুটোটা পায়ে ট্র্যাক লাগানো আছে। ওই দেখেন ডিম নিয়ে বসে হয়েছে, এদিকে দেখি ওই দেখছেন ডিম নিয়ে বসে রাখছি। এটা এই যে মাদিটা চলে গেছে, না মাদিটা না, এটা নটটা, দোনোটা সেম টু সেম এক কালারে এক সাইজেরই। আর মাদি এটা, এটা মাদিটা, এটা নটটা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের জন্য একদম 2500 টাকা পড়বে, একদম 2500 টাকা, দামাদামি করলে চলবো না, একদম 2500 টাকা। এগুলো রেস্ট টেস্ট করানো কবুতর আছে, দেখেন দোনোটা পাথর চোখের, একদম দেখার মতো কবুতর, মাত্র 2500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন এটা মূলত বাঞ্জা, দুইটা ডিম দা বসায় রাখছি, আপনারা চাইলে নিতে পারেন। এই পেয়ারটা নিতে পারেন, এটা হলো ক্রিমবার কালারের মধ্যে। দেখেন এই পেয়ারটা নিলে একদম 2500 টাকা পড়বে, একদম 2500 টাকা। দেখেন একটা নরের দামে দিয়ে দিচ্ছি, দেখেন এই নটটা এই মাদিটা মাত্র 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। ওই দেখেন ডিম লড়ায়া মাদি পেটে নিয়ে গেছে, মাত্র 2500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই কবুতর আছে, দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। সামনেরটা মাদি, পিছনেরটা নর, গোলাপ জুটি। দেখেন ডিম বেশি লাড়াচাড়া করতেছি না, ওই দুইটা ডিম সহ। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, আর দামাদামি না করলে একদম 2000 টাকা। দেখেন খোপাগুলো দেখেন একদম 2000 টাকা।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার টিউলিপ কবুতর আছে, আপনারা দেখেন অ্যালমন্ড কালারের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, লাল গিয়ারের দেখেন, একদম লাল গিয়ার দেখেন। এই মাদিটা, ওই নটটা দেখেন, এখানে একদম লাল গিয়ারের। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। এই দেখেন ডিম পায়রা দিছে, অবশ্য ডিম সহ নিতে পারেন। দেখেন যাদিকে এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন একদম চাওয়া দাম 4000 টাকা। চাওয়া দাম 4000 টাকার দামাদামি না করলে একদম 3500 টাকা। দেখেন একদম 3500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3500 টাকা। যা দিক যা দেখেন একদম 3500 টাকা। দর্শক দেখেন এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন লাহোরি কবুতর, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখার মতো কবুতর। দেখেন ইউ শেপের, আপনার দোনোটা মোজা পাওয়া, একদম বিগ সাইজের মোজা পাওয়া দেখেন। তো যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। দেখেন ইউ শেপের লাহোরি দেখেন, মাত্র 2500 টাকা। দর্শক এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, দেখেন এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর, রানিং পেয়ার, যদি যা দেখেন নর্মাদি এক কালারই। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারেন 1500 টাকার বিনিময়ে। জান আজকের জন্য একদম 1300 টাকা, ভিডিওর অফার মাত্র 1300 টাকার বিনিময়ে নিতে পারবেন, একদম 1300 টাকা। দর্শক বিন্দু, এখানে একটা নর কবুতর আছে আপনার কালারিং রাসগোল্লা, এই নটটা নিলে নিতে পারেন মাত্র 500 টাকার বিনিময়ে নিতে পারেন, মাত্র 500 টাকা। প্রচুর টাকা টাকা, এটা ডাক দেখালে দেখা দেওয়ার সমস্যা নাই, আপনারা নিতে পারবেন, প্রচুর টাকা টাকা। দেখেন আমি ডাকটা দেখা দিতেছি, আমি সত্য বলছি না মিথ্যা বলছি দেখেন।
দর্শক বৃন্দ, এইখানে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর আছে। এই যে দেখেন সামনে একটা মাদি, পিছনে একটা নর, ওই ডিমে বসে রয়েছে হাড়ির মধ্যে। এই দেখেন একবার ফ্লোর টাচের মাদিটা দেখেন, ফ্লোর টাচ, নরটা ফ্লোর টাচ, ওই দেখেন ডিম নিয়ে বসে রয়েছে। এদিকে একটু, এদিকে আয় আয় আয়, এদিকে এদিকে আয়। দেখেন আমার সামনে আবার ওচা, এই যে ওই যে দেখেন ডিম নিয়ে বসে রয়েছে। এই যে দেখেন একদম ফ্লোর টাচের, চিকচিক করতেছে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা চাওয়া দাম 8000 টাকা, আর দামাদাম না করলে একদম 7,500 টাকা পড়বো, 7,500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 7,500 টাকার বিনিময় নিতে পারেন। দেখেন একদম ফ্লোরটা সেরে একদম বিগ সাইজ। ওই দেখেন মাদি ডিমে চলে গেছে। দর্শক বন্ধু, এইখানে এক পেয়ার শৌখিন কবুতর আছে, দেখেন একবার বোল্ডার সঙ্গী দেখার মতো কবুতর। সামনে একটা মাদি, পিছনে একটা নর। আমি দেখাতে যাই একদম গাঢ় লাল কালারের মধ্যে কলিজা কালার। দেখেন ওই নরটা দেখেন, এদিকে দেখে একটু, এদিকে একটু দেখা দেয়, এদিকে এদিকে একটু দেখা দেয়। দেখেন দেখেন একদম বোল্ডার শৌখিন। দেখেন ওই যে দেখেন, দেখছেন? এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে নিতে পারে, চাওয়া দাম 5000 টাকা, আর দামাদামি করলে 6500 টাকা নিতে পারবে। আজকের জন্য একদম 4000 টাকা, ঈদের অফার মাত্র 4000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 4000 টাকার বিনিময় নিতে হবে। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে। আপনার নটটা হলো গররা কবুতর, রেড কালার গররার, মাদিটা হলো কোকার মাদি। দেখেন এই যে দেখাতে, এই যে নটটা, নটটা চশমা, চশমা চোখের রেখে দুই চোখের, ওই দেখেন গররা নর আর এই মাদি। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলের যদি বাইঙ্গে বাইঙ্গে নেন 1500 টাকা পিস পড়বো। আপনার বাসিরাজের কোকার মাদি এটা, আর গররার নর, যে যেটা নেবেন ওইভাবে নেবেন। বাইঙ্গে বাইঙ্গে নিলে 1500 টাকা পিস, আর জোড়া নিলেও একদম 3000 টাকা। জান আজকের জন্য একদম 200 টাকা কম ছাড়, 2800 টাকা বিনিময় নিতে পারবেন, মাত্র 2800 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কালারিং রাসগোল্লা কবুতর আছে, রেড কালারের মধ্যে দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো সামনেরটা মাদি, পিছনেরটা নর, দেখেন প্রচুর ডাকা ডাকতেছে। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে নিতে পারবেন আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা। এদিকে প্রচুর টাকা ডাকে।
একদম 1500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার বোম্বাই কবুতর আছে দেখেন, লাল গিয়ারের মধ্যে। এই পেয়ারটা নিলে নিতে পারেন, আজকাল যে নিতে পারেন, চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে মাত্র 1500 টাকা বিনিময় নিতে পারেন, মাত্র 1500 টাকা। দেখেন একদম 1500 টাকার মধ্যে নিতে পারেন। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আছে আলহামদুলিল্লাহ, রানিং পেয়ার, একদম 1500 টাকা। দর্শকবৃন্দ, এই যে দেখেন বাঞ্জাটার খাওয়াইতেছে, বাঞ্জা বাচ্চারা যে খাওয়াইতেছে দেখেন, আপনাদের মাঝে ভিডিও করে শেয়ার করে দেখাই দিতেছি, দেখছেন জুম করে দেখা দিলাম। দেখেন বাচ্চারা খাওয়াইতেছে, খুব সুন্দর করে খাওয়াইতেছে দেখেন। এটা বাঞ্জা পেয়ার, বাঞ্জা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেশার কবুতর আছে দেখেন, দুটোর নর কবুতর, যার যেটা পছন্দ নিতে পারেন। আর আপনার সুরমা কালারটা হলো নর, এটা নর, এটা হলে নিলে নিতে পারেন। আপনার দেখেন ট্যাগ লাগানো আছে রেশার, আপনার ছাড়া ছাড়ি লাইনের। এটা নিলে একদম 1000 টাকা পড়বে, নটটা 1000 টাকা। আর এই নটটা হইল গিয়ে আপনার নিতে পারবেন মাত্র 700 টাকার বিনিময়ে নিতে পারবেন দেখেন। আর দুইটা একসাথে নিলে কোনো ভাই বোন নিলে একদম 1500 টাকা, একদম 1500 টাকা দেখেন। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, সুস্থ সবল কবুতর কিনবে, ঠিক আছেন ইনশাল্লাহ। আর বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে ইনশাল্লাহ, সাপোর্ট করবেন। খুদা হাফেজ।